শালা আবুল্লা রে, সেই যে সকালবেলা পাঠাইলাম, এখনো কোনো খোঁজ খবর নাই, এখনো আসতেছে না। চিন্তায় আমার ভাল লাগতেছে না, টেনশন। হ্যাঁ, কখন আসবে কি যে ভাল লাগতেছে না, আমার আর ভাল লাগতেছে না, এটা হয় না না। শালা কোথাও পাঠাইলেই জ্ঞান যাত্রাই সবসময় করে। সেই যে সকালবেলা গেল, এখনো আসার কোনো নাম নাই। কেমনি চলি এটা?
দাদা আইয়া পড়ছি।
এই বেটা বললে, এই যে সকালবেলা পাঠাইলাম, এতক্ষণে তোর আসার সময় হইলো? হ্যাঁ, সারাটা দিন গেল গা, আমি চিন্তায় চিন্তায় টেনশনে মরি, আর সন্ধ্যা হয়ে যেতেছে, অন্য তার আসার খবর নাই। হ্যাঁ ব্যাপারটা কি?
দাদা রাস্তাঘাটে যে যেই জাম লাগছে,
আরে বেটা, তুই তো সকালে পাঠাইছি, এমনি পাঠাইছি নাকি?
আমি তো ঠিকই গেছি, কি কর? হ্যাঁ আমরা কত দামের ভিতরে আসিলাম না?
আরে
অনেক জামে ছিলাম।
হ্যাঁ জিগা।
আরে আমি সারাদিনে টেনশন করে মরি, আমি একবার এই পারে এই পারে এসে পাইচারি করতে থাকি। হ্যাঁ
আচ্ছা দাদা, এলো না আপনার নাতি, বসেন, এই যে আপনার লাকি।
আচ্ছা, হ্যাঁ বসেন বসেন, হ্যাঁ বসেন, ঠিক আছে ঠিক আছে।
তাহলে দাদা আমি যাই,
ওই বেটা তুই কল যা, কই যাস? হ্যাঁ, এই যে বেটা বেচারিতে নিয়ে আইলি, হ্যাঁ তোর দায়িত্ব তোর বাইরে গেল, হ্যাঁ নানান কাজে অংশগ্রহণ করতে হবে, তুই এখন যাইস না বেটা, বল তুই বল।
আপনার লাগে আমি রেডি আছি, আপনার যে সময় ডাক দিবেন সে সময় আমার পাবেন। এই আমি
আরে বেটা সেটা মানছি মানছি, তারপরও তুই এখন মনে রাখবি আমার এই নাতিটার জন্য অনেক দায়িত্ব বেড়ে গেছে, এটা কিন্তু সবসময় মাথায় রাখবি, বুঝছো?
হ্যাঁ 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 দাদা কল।
এই শোন না বললে, ওই যে ওই রুমটা আছে না, ওই রুমে ওর যাবতীয় জামা কাপড় আমি আগে এনে রাখছি, ওই রুমে নিয়ে যা, নিয়ে যা জামা কাপড়গুলো দে, দিয়ে ই করা আর সব ঠিকঠাক করে।
হ্যাঁ
আর শোনো নাতি, জামা কাপড়গুলো পইলে তুমি আমার সাথে আইসো, আমরা বসে গল্প গুজব করবো নে।
কি বলেন? আচ্ছা জি ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে,
দাদা দাদির মেলা তো আপনাদের মেলা যাবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তাড়াতাড়ি যা বেটা। আসলে যা ভাবছিলাম তা না, নাতিটা দেখতে খুব খাসা, দেখে পুরানটা ভরে গেছে। শেষ জীবনে একটু ফিলিংস পাওয়ার মতো ব্যবস্থা হইল। আবুল, হে আবুল, এদিকে আয় বেটা, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক তো সাদা।
এক কাজ কর, তুই তাড়াতাড়ি নিয়ে আয়, আমি ওই রুমে যাইতাছি।
আচ্ছা
হ্যাঁ, তুই রেডি কর, তাড়াতাড়ি নিয়ে আয় বেটা।
আচ্ছা দাদা আচ্ছা।
নাতি, ওই যে দেখা যায়, ওই যে প্রচুর ওই পাড়াটা, ওইটা কিন্তু আমার।
হ্যাঁ দাদা। হ্যাঁ তাই
আবার এই আটক থাকো, ওই যে দেখছেন, ওই যে ওই সাইডটা কিন্তু আমার।
তাই?
আবার হ্যাঁ হ্যাঁ দেখো, ওই যে ভালো করে ভালো, ওই সাইডটা বড় ঘেরের মতো দেখা যায় না, ওইটাও কিন্তু আমার।
হ্যাঁ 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 দাদা। তাই?
সম্পত্তির কোনো অভাব নাই, বাপ দাদা রেখে গেছিল, আমাকে কিছু করছি।
ও দাদা
কিরে কথা কি ঠিক কইছি?
ভালো কাম করছে। হুম,
হ্যাঁ, সম্পত্তির কোনো অভাব নাই নাকি?
দাদা মাছের খাবারটা দেন নাগে।
ও মাছের খামার, মাছের খামার ওই সাইডে খেয়াল করে দেখেন, ওই গেটটা দেখা যায় না, চারদিকে বাউন্ডারি করা, ওইটা হলো মাছের খামার।
হ্যাঁ,
প্রতি বছর কয়েক লক্ষ টাকার মাছ, অভাব নাই। আর আবুল শোন, অনেক বিষয় তো হইলো, আমার একটু ঝামেলা জমেলা আছে, আমি একটু নিচে যাবো, একটু রেস্ট নিবো, আবার যাবো উত্তর পাড়ায়।
হ্যাঁ
তুই আমার নাতিনটারে ভালো করে একটু দেখাবি, বুঝছেন না? এই সাইড ওই সাইড সব ভালো করে দেখাইছিলাম আবুল।
আচ্ছা দাদা, আচ্ছা আচ্ছা, গরুর খাবারও দেখো দাদা।
আমি কিন্তু যাই। হ্যাঁ হ্যাঁ, সব তুই সময় নিয়ে দেখাইস, আমার টাইম নেই তো, আমি যাইতেছি। আর নাতিন আমি তো যাইতে না, ওর সাথে মনোযোগ সহকারে দেখেন, ছাদের ভিতরে ঘোরাঘুরি করেন, ভালো লাগবে না, বাতাস গায়ে লাগুক। হ্যাঁ তাহলে যাই।
আচ্ছা দাদা,
আচ্ছা আসি আসি। এই আবুল, আবুল দেখাইছিলাম ঠিক মতো।
দাদা আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ দাদা আমি সব দেখাই দিব।
আচ্ছা যাই।
এখন তোমার দায়িত্বটা আমাকে দিয়ে আমার আরো যন্ত্রণাটা বাড়ায় দিতে, বুঝছো?
এডিও দাদা
সব দাদা এমটা যা দেখো
অনেক সুন্দর তো।
ওই যে তাল গাছ দেখা যায় ওইটুকু পর্যন্ত সব দাদার।
হুম, তাই।
বসো বসো, এই যে যা দেখাইলাম সব তো দাদার। হ্যাঁ, আর দাদার যা আছে সব তো দেখি আমি, আবার দাদা তোমারও ধরনের দায়িত্ব আমার দিতে।
হুম, হ্যাঁ হ্যাঁ দিছে।
তো ওই যে টাকা পয়সা ই তো সবারই আছে, লোভ তো সবতেরই আছে।
অবশ্যই আমার তো লোভ আছে,
তো এখন সময় তো তোমার হইব,
আমিও তো চাই যে আমার রক সব কিছু।
তো আমার কি হইব? যদি তুমি আমার একটু খুশি না করো তাইলে কি হইব?
এই কথা, আমি তো আছি, আমি দেখে চিন্তা কি।
তাইলে আরে থাকলেই হইব, করতে হইব, দিতে হইব, বুঝো না কে
এখন আমার কথা একটা, যে এত যে সম্পত্তি, মানে তোমার দাদা যে কথা তুমি তো একই কথা না।
কও।
এখন তোমারও যদি আমি যদি মানে একটু কিছু দেই আর কি, সম্পত্তি কি সবকে আমার নামে লেখা দিবা, সবকে আমার হইব?
আরে তুমি সব রেডি করবা, আমি তো দাদা, দাদাই তো আমি, সব তো তোমারই দিমু, বুঝো না কে?
এই কথা আগে কইবা না তুমি, আমি তো খুশি হয়ে গেছি। তুমি আমার আগে কইলে তো হইতো, দাদা আমি তাড়াতাড়ি তোমার কাছে আমি ধরা দিতাম।
আমার আর ভাল লাগতেছে না,
আমারও ভাল লাগতেছে না গো, কত তাড়াতাড়ি তোমার কাছে বাবা আমি সম্পত্তি তত তাড়াতাড়ি হাতে মুড়ে পাবো।
কিন্তু সাবধান, দাদাই যাতে বুঝতে না পারে, তাহলে কইলাম দুইজনের এই বুঝছো,
দাদার তো কোনোভাবে বলা যাইব না।
বুঝতে দেওয়া যাইব না।
শুনো, দাদা যখন না থাকে তখন আমরা পরামর্শ করবো, আর দাদা যখন চলে আসে তখন আমরা কিন্তু বুবো হয়ে যেতে কইব, নাহলে কিন্তু দাদা কান পাইতে এমনি করে শুনবো, শুনলে আমগো কাইটা লাইব।
আর আমি তো সময় ডাক দিব, এসে গেলাম ভাই আমার মা
আইয়া বলুন
নাইলে কেমন হইব?
না, কইছি তো আমি আমু। আর আমি তো রাজি, এই সম্পত্তির লাগে আমি সব করতে রাজি। আমার তো লোভ আরো বেশি, আবার জিগা তোমার থেকে আমার লোভ বেশি।
তাই নাকি? ইস রে, তাহলে আমার মনে হয় কপালটা গুল লাগাছে, কেমনে কেমনে জানি তোমারে পাইছিলাম।
আহারে, আমারও তো কপালটা খুলছে যে একজনটা আমি হাতের মধ্যে পাইছি, মানে দাদার কাছে তো টপকে যাইতে পারি।
আমার খালি গরুর ফার্মটা দিও, হ্যাঁ, আর সব তুমি নিও গা।
গরুর ফার্মটা খালি লাগবো,
আমি খালি একটু দুধ খাবো আর গরু পালবো, একটু দুধ খাবো আর গরু পালবো।
গরুর ফার্মটা দিব, কিন্তু গরু দিব না। গরু আমি লইয়া যাবো, গরু দিব না।
এটা আবার কেমন হয়ে গেল না?
গরুর খামার দিয়ে যাবো না, খামার পরিষ্কার করবা আর খালি স্বপ্ন দেখবা গরুর দুধ খাইতাছ চুইয়া চুইয়া। দরকার হলে দুধ যদি শর্ট পরে দোকানে যাইয়া জাল দিয়া পিটারে বড় মুখে দিয়া চুইবা, মনে করবা গরুর দুধ খাইতাছ।
এটা কেমন হয়ে গেল না?
এটা কি বুঝ যায়? এটা বলে বুঝাই দিতে, ছোট বাচ্চা তো বুঝে, আর এত বড় আবুল বলে এখনো বুঝে না।
তুমি বলে গরু নিবা গা, খালি থাকবো খামার।
খামারে তো তুমি চাইছো, খামারটা তুমি সাফ করবা, দুধ খাইবা, স্বপ্ন দেখবা খালি, আর খালি টাকার স্বপ্ন দেখবা, দুধ খাইবা, টাকার বান্ডিল আর বান্ডিল স্বপ্ন দেখবা। আর সম্পত্তি যদি আমার নামে হয়, কিছু অংশ আমি তোমাদের দিব না,
আচ্ছা যাক, তোমার হইলে আর আমার কিচ্ছু লাগবে না, তোমার হইব তো তাইলে আমি খুশি।
আমার হইব, আমার হইব।
তাহলে চলো এখন যাই নাকি?
তো চলো যাই।
আসো। বুঝছো দাদা যে আমার কি ডিউটিটা দিল, ইস রে, এটার ভিতরে এত বড় বড় শোলটা কি আছে, আবার রুই মাছ আছে, কাতলা মাছ আছে, কালি লামু আল্লাহর মার খালি খামু আমরা।
কবে মাছ উঠাইবা গো? আমার না
আরে মাছ তো সব সময় তুলন যায়,
এত বড় বড় মাছের কথা শুন না, আমার না জিবলার পানি না তস তস করতেছে। উড়াও না গো কয়টা মাছ, আমরা রান্দা মজা কইরা কইরা খামু।
তুমি জানো না তো আমরা তো ডেলি খাই।
আমি তোর খাই নাই, উড়াও কয়টা দাদারে কইবা আমরা মাছ নিয়ে খামু, অতলা মাছ লইবা।
আরে দাদা আমার যে ডিউটি দিছে, খালি তোমার খালি দিমু আর তুমি খালি খাইবা, খালি খাইবা, খালি খাইবা।
এই কথা শুনো, আবার মাছ গইনা একটা একটা এত এত উড়াইও না, উড়াইলে এত বড় বড় মাছ উড়াইবা, কিন্তু অতলাতা উড়াইবা।
আরে তুমি দাদার মন জানো না, দাদার মনটা দেখছো কত বড়, সবই তো তোমারই দিয়া দিল, লগে আমারও তোমারে দিয়া দিতে।
আরে মনটা আমার বইরা গেল গা, আমি অনেক।
দাদা আমারে যা দিছে রে।
দেখ রে বল, তুই লড়াইস না,
আরে না, এটা তো মজা করতাছি, তুমি বুঝো না গা।
তোর দাদার কসম লাগে, তুই আমার লড়াইস না, তোর বাপের কসম লাগে।
ও দাদা,
আবল আবল পড়ে যাবো, আবল তুই লড়াইস না। দেখ আমি ডরাইতাছি আবল।
আরে ডরাইলে কি হইছে? আরে
এ দেখ বাস ভাঙ্গা আবল, পড়ে দেখ পড়ে গেলাম আবল, পড়ে গেলাম রে ভাই।
আবুল যে কি করে। হ্যাঁ
দাদা, এই যে আপনার নাতি।
ঠিক আছে, তুই যা এখন, তুই যা, ঠিক আছে।
আচ্ছা তাহলে গেলাম দাদা। হ্যাঁ যাই।
আচ্ছা আচ্ছা, তুই তাড়াতাড়ি যা। বসো, বসো। আমার একটু ঘুরে বসো দেখি। তোমার A to Z মাথা থেকে পা পর্যন্ত যা লাগে সবই আমি দিব, আমার তো কোনো অভাব নাই, ধনে মালে জ্ঞানে সব কিছু আছে। আমার খালি নাতি, এই যে নাতি, আমার একটু আমার দিকে নজর দিলেই চলবো। হুম,
আমি তো আপনার দিকে একটু নজর দিয়েই রইছি,
তাই আমি তো সেই মনে করি আনছি তোমারে,
মানে আপনি যদি আমার দিকে একটু নজর যদি না দেন তাহলে কি আর হইলো?
কোনো সমস্যা নাই। তোমার বাচ্চা কাচ্চা কি?
জি, আমার কোনো বাচ্চা কাচ্চা নাই, আমি একলাই।
ও বাচ্চা কাচ্চা হয় নাই?
না না, যদি হইতো তাহলে কি আমার এই রূপ যেমন কি এরকম থাকতো?
না তা দেখ নাতিন দেখে তা বোঝা গেছে, ফিগার দেখি তো মনে হয় যে না টসটসা, তাও মনে একটু ধুকধুকি আসছিল, বুঝেন নাই, একটু বাচ্চা কাচ্চা হয়েছিল তো জিজ্ঞেস করে নিলাম।
তাহলে তো ও এখন তো মনে দুঃখ দুঃখী তো ক্লিয়ার হয়ে গেছে না?
ও তা তো অবশ্যই।
ও
তো যাই হোক, যতটুকু সম্ভব বুঝতেই পারছো আমি আছি তোমার জন্য, তুমি আমার জন্য।
হুম।
তো এক কাজ করো।
দাদা আপনার উপরের একটা বোতাম খোলা, তাই আমি একটু খুললে একটু দেখি।
আরে রাখো নাতি, তুমি তো অন্তরে জ্বালাই দিলে। যাও যাও, রেস্ট করো, রেস্ট করলে পরে সবাই পরে বুঝো না আমি কি লেগে কইতেছি, তুমি বুঝতে পারো না।
আচ্ছা। আহারে দাদা, ঠোঁটটি লাল টক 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 করতেছে।
হ্যাঁ আরে নাতি, তুমি কিন্তু আর বেশি কিছু করো না, আমার তো ফাইটটা বেরিয়ে যাবো গা।
আরে দাদা কি যে করো।
কি করো, তাড়াতাড়ি যাও, আমারও বেশি ভালো লাগতেছে না, তাড়াতাড়ি তুমি রেডিও থাকো, যাও যাও।
আচ্ছা ঠিক আছে দাদা, গেলাম।
লক্ষ্মী খুব ভালো লাগতেছে নাতিন নাকি টস টসা।
দাদা আমি আইছি।
আরে বেটা বলে তুই তো কামের কাম করছো এতদিনে। আর শোন, চারিদিকে খেয়াল রাখিস, আমি আবার একটু এদিক সেদিক কাম করবো বুঝেন নাই, আবার মান ইজ্জত যায় না, বুঝতে পারছো?
আচ্ছা আমি তো দাদা দরজা সাইডে যাইতাম না।
না না না, দেখায় কি পরিস্থিতি, মাল বানছস না কেন?
ইস রে, আর সহ্য হইতেছে না দাদা।
হ্যাঁ ঠিক আছে, যা তুমি।
তাহলে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কামের কাম করছো এতদিন একটা।
তো একই বাড়িতে খালি আবুল আর দাদা ছাড়া আর তো কেউই নাই, মাঝখানে শুধু আছি আমি। এখন একটা কাজ করতে হইব, দাদারে যেমনি পারি বুঝাই হোক কৌশল হোক যেমনি হোক আমার হাতের মুঠো আনতে হইব, না হইলে এই সম্পত্তি আমার হাত ছাড়ে যাবে। আমি কেন এখানে পড়ে রয়েছি? শুধু এই সম্পত্তির লোভে। সব সম্পত্তি আমি হাতের মুঠে চাই। দাদারে আজকে যাইয়া যেমনি হোক পরে আমার এই বুকের মাঝে জড়াইয়া ধরতে হবে। সব কিছুর মালিক আমি হব, কাউকে দিব না। আমার নামে সবকিছু করার পরে দাদার আর আবুল রে আমি বাড়ির থেকে তাড়াইয়া দিব। তাহলে একটা কাজ করি, আমি এখন দাদার কাছে যাই, দাদার কাছে যাইয়া আমি দাদার সাথে শুইব, এইটাই মনে হয় আমার জন্য ঠিক হবে। তাই করি, যাই দাদার কাছে। দাদা, ও দাদা ঘুমাই।
আরে নাতি, কি ব্যাপার?
ও দাদা, আমি আছে না একলা একলা রুমে ভাল লাগে না, ভয় পাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো কি?
এ লেগে দাদা আমি আপনার কাছে আইয়া পড়ছি। আর আপনি কি কোন দাদা, কোনো আপত্তি আছে আপনার?
আচ্ছা, আমি তো এটাই চাইছিলাম, কইতে পারি সরম করলো এই জন্যে মনের দাম পূরণ হয়ে গেল আর কি।
এই কথা বুঝি দাদা। ও
যাক তাহলে ভালোই লাগলো। হ্যাঁ, পরাণে শৈল না, কি জাদু করিলাই আমারে ও বন্ধুরে না, তাই নাকি এরকম?
অবশ্যই এইটাই দাদা।
বাহ, ভালো লাগছে। তাহলে এখন থেকে আমরা এখানে শুই, গল্প করি, মজা করি না, কিন্তু জানবো না আবুল্লাহ আছে না, ওরা আমি আগে কয়ে রাখছি যাতে তিনি সমাধান করে দিয়ে রাখে।
আচ্ছা আচ্ছা, আবুল্লার কইয়া রাখছেন, জানে না তো
হ্যাঁ একদম ঠিক, বুঝো না কেন? না না জানবো, পাড়া পড়শি কেউ জানতে পারবো না।
এই কথা।
আমরা যে একটু মনের মিল টিল করি না, এটা কেউ জানতে পারবো না।
সত্যি?
হ্যাঁ, আরে নাতির রস আছে আমার।
তাই?
তাহলে কি জানি কয়, সব ঠিক আছে।
ও দাদা, একটু পাঞ্জাবিটা খোলো না, আমি একটু খুললা দেই,
আরে আস্তে আস্তে সবই তুমি দেখবা, পাঞ্জাবিটা পরে খুলবো।
পরে খুলবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো তোমারটা দাদা তুমি খুললে, আমি আর খুলতাম না।
সমস্যা নাই। তবে বুঝতে পারতেছো তো, মনের মিল আস্তে আস্তে হয়ে গেলে তুমি সব সব পেয়ে যাবে।
ও এই কথা বুঝি আমি সরম পাইছি দাদা, লজ্জা পাইছি।
কিসের সরম নাতি, কিসের সরম, কি বোঝে না কেন?
ও দাদা, এ চলো আমরা শুই,
তাই আমি তো এরকমই চাই, শুয়ে শুয়ে দুইজন শুয়ে শুয়ে যদি মনের মতো গল্প করা যায় মজাই আলাদা।
কব
ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, আসলে আকাশের চাঁদের মতো দুইজন মিলাই গেছে কি আল্লাহ তেরেসনাতি কারবার।
আমরা শুয়ে শুয়ে গল্প করি, ভালো হবে না?
আবুল যে লাস্টে কি কামটা করছে, আমি তো ওর কথা ভাইবেই কুল পাই না।
আমার আর সহ্য হইতাছে না, এমন কামাই না দিলাম, এখন মশার কামড় খাওয়ান লাগে।
ও দাদা, আবুল্লার কথা আর কইও না দাদা, আবুল্লা যে কি তুমি এখনো চিনলা না দাদা।
আর আবুল্লা যে করছে যা, আমি তো ভাইবেই কুল পাইতে পারছি না। সারা জনমরে যা ভাবলাম আজকে যা করছে, খুব ভালো লাগতেছে। কি জিনিস একটা ঘটাইলো মন বসছে, মানে আমার পরান খালি আনচান আনচান করতেছে কাছে পায়।
তোমার মনটা ভরছে দাদা, কও না সত্যিকার একবার। দেখতে দেখে যেতেছে। ও দাদা, অনেক তো রাইত হয়ে গেল গা, আর কত আর গল্প করবো দাদা, চলো না আমরা একটু ঘুমাই দাদা।
হুম হুম আরে গল্প করতে করতে 7 রাত গেল তো শেষ হবে না, এই গল্প কি শেষ হওয়ার গল্প না তুই?
হ্যাঁ দাদা, গল্প করলে 7 রাত পার হয়ে যাবে, কিন্তু দাদা ঘুমান তো লাগবো, আমরা একটু ঘুমাই।
হ্যাঁ হ্যাঁ তাই।
দাদা বলো তো আজকে আসমানে তারা উঠছে কয়টা?
আসমানের তারা, আসমানের তারা তো গইনা শেষ করা যাবে না, যেমন আমাদের ভালোবাসা শেষ করা যায় না।
হ্যাঁ
ওইটুকু কি যে ভালো লাগতেছে নাতিন আমার, কি সুখ কি শান্তি। আহ, আমার তো চোখ বুঝে আসছে রে শান্তির চোটে।
ইস, সকাল হয়ে গেল। দাদা, ও দাদা, মারছে রে। ইস রে, দরজা তো খোলাই আছিল। রে দেখছো, দাদা খায় মুরগির লাল, আমি খাই মশার কামড়, দেখছেন? দাদা, ও দাদা, দাদা রে দেখছো আর কি সহ্য হয়। ও দাদা, ইস, উঠে না মোরা। দাদা, সদা মানুষ আইয়া পড়তেছে, সকাল হয়ে গেছে গা,
কি রে, কি হয়েছে?
রোদটা পড়ছে।
তাই নাকি? এত রাতে শুয়েছি। হেই নাতি, নাতি,
কি হইছে?
আরে বেলা হয়ে গেছে গা, বেশি খারাপ।
ঘুমাইতেছিলাম। কয়টা বাজে?
আরে কিরে, 7টা বেজে গেছে।
সকাল 7টা বাজে।
আচ্ছা কি কর,
7টা বাজে গেছে গা।
এই
আচ্ছা তাহলে গেলাম।
ঠিক আছে ঠিক আছে, হাত মুখ দিয়ে একটু রেডি হয়ে যাও।
আচ্ছা।
আমি একটু কিরে, 7টা বেজে গেল গা। আবুল্লে জীবনে অনেক রাত কাটছে, আজকের মতো আর কোনো রাত কাটে নাই।
ইস দাদা, আপনি তো বেশ দিলেন, আমি তো মশার কামড় খাইয়া।
আর যা বেটা, তুই খাই মশা কামড় খাইছস খাইছস, তুই বুঝছস না আমি কি ফিলিংস আছিলাম।
ইস রে দাদা।
চল যাই, আমি হাত মুখ ধুই।